সুপ্রিয় দর্শক মণ্ডলী, এইমাত্র সবাইকে অবাক করে দিয়ে আবারও বিয়ের বন্ধনে আবদ্ধ হলেন শাকিব অপু। কিন্তু শাকিব অপুর বিয়ের ব্যাপার নিয়ে এবার মিডিয়ার সামনে কি বললেন নায়িকা বুবলি এবং জানালেন শাকিবের বিয়ের গোপন তথ্য। তবে কি সঠিক উপায়ে শাকিবের সাথে অপুর বিয়ে হয়নি? এ বিষয়ে বিস্তারিত জানতে হলে ভিডিওটিতে একটি লাইক দিয়ে ভিডিওটি না টেনে দেখতে থাকুন। ইতিমধ্যে shakib khan এক সাক্ষাৎকারে অপু বিশ্বাসকে বিয়ের খবর স্বীকার করলেন shakib khan এবং জানালেন শাকিবের সাথে বিয়ের সেই খবরের কথা। ইতিমধ্যে একাধিক গণমাধ্যম সেই তথ্য নিশ্চিত করেছে। কিন্তু চিত্রনায়িকা বুবলি এমন কথা মানতে নারাজ। তিনি জানিয়েছেন shakib khan এখনও বিয়ে করেনি। shakib khan ব্ল্যাকমেলের শিকার, যে কারণে অপুকে বিয়ে করতে রাজি হয়েছেন। কিন্তু shakib khan জানিয়েছেন বুবলির এমন কথার কোনো ভিত্তি নেই। গুঞ্জন শোনা গিয়েছিল অনেক আগেই। কিন্তু ঢাকাই চলচ্চিত্রের দুই জনপ্রিয় মুখ shakib khan বা অপু বিশ্বাস কেউই কথা স্বীকার করেননি। তবে এবার আর গোপন থাকলো না কিছুই। shakib khan অপু বিশ্বাসকে বিয়ের কথা স্বীকার করে নিয়েছেন। আজই ঢাকার একটি বেসরকারি টিভি চ্যানেলকে সাক্ষাৎকারে দেন অপু বিশ্বাস। সেখানে তিনি দাবি করেন যে দুই হাজার আট সালে shakib khan তাকে বিয়ে করেছেন এবং বিয়ের জন্য তিনি ধর্ম বদলে মুসলমানও হয়েছেন। তিনি যে শাকিব খানের এক সন্তানকে জন্ম দিয়েছেন সে কথাও বলেছেন অপু। পরে এ বিষয়ে শাকিব খানের সঙ্গে যোগাযোগ করা হলে তিনি বিয়ের কথা স্বীকার নিয়েছেন, জানিয়েছেন অপু বিশ্বাসই তার স্ত্রী। এদিকে অপু বিশ্বাস তার নতুন নাম নিয়েছেন অপু ইসলাম খান। তাদের সন্তানের নাম রাখা হয়েছে আব্রাহাম খান জয়। অপু ইসলাম বেসরকারি একটি টিভি চ্যানেলকে দেওয়া সাক্ষাৎকারে অভিযোগ করে বলেন যে বিয়ের খবরটা তিনি শাকিবের কারণেই গোপন রেখেছিলেন। তিনি শাকিব খানের কাছে অসম্মানিত হওয়ার অভিযোগও করেন। তাই তো আবারও শাকিবের সাথে অপুর বিয়ে নিয়ে রীতিমতো হইচই পড়েছে মিডিয়া পাড়াতে। তো বন্ধুরা, শাকিবের সাথে অপুর আবারও বিয়ে নিয়ে নায়িকা বুবলির এমন মন্তব্যে আপনাদের মতামত কি? আর আপনারা কি চান শাকিব অপু আবারও বিবাহ বন্ধনে আবদ্ধ হোক? এ বিষয় নিয়ে আপনাদের মতামত কমেন্টস করে অবশ্যই জানাবেন আমাদেরকে। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট ও শেয়ার করতে ভুলবেন না। আর আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। ধন্যবাদ সবাইকে।